ও বাজান, একদিন তোমারও এই কবরে শায়িত হওয়া লাগবে। কেউ তো এই দুনিয়ায় চিরদিন থাকতে পারবে না। দেখো আজকে কে বা কাহারা এই অন্ধকার কবরে শুয়ে রইছে। এমন একদিন আসবে তোমার আমার কবরটাও এইভাবে পড়িয়া থাকবে, কেউ দেখতে আসবে না, কেউ তো খবরও নিবে না। এই জন্য বাজান, কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় আসছো, একটু ভাবিয়া চিন্তা করিয়া দেখিও। আর কিভাবে রওনা দিবে চিন্তা করিয়া রওনা দিও। দুনিয়ার মায়া সাইরা সবার যাওয়াই লাগবে। আহ, একদিন এরাও আমাদের মাঝে ছিল, আমাদের সাথে কত আড্ডা দিল, কত হাঁটলো, কত একসাথে চা পান খাইলাম, কত হাস রহস্য করলাম। আজকে এদেরকে এখানে রাইখা গেলাম। ও বাজান, আর কেউ তো খবর নিলা না, কেমন আছে কিভাবে আছে। দেখো বারিশায় যেই সময় থাকতাম কত কষ্ট, শীতাইলের ল্যাপ তোষক গায়ে দেওয়া লাগে, গরম আসলে ফ্যান লাগে, আর আজকে এত গরম, এর ভিতরে নিচে বিছানাও নাই, ডানে মাটি বামে মাটি, উপরে সে বাঁশের ছাউনি, বান্দা ভাইগা যাইতে পারবা না। আল্লাহু আল্লাহ। আ এমন একদিন আসবে তোমার আমার এই দুনিয়া থেকে বিদায় নিয়ে এই কবরের দেশে পড়া লাগবে। আ কেউ খবর নিবে না রে ভাই, আমার প্রাণের বন্ধু। এজন্য যদি সুখে থাকতে চাও আমল করিয়া তারপর কবরের দিকে রওনা দাও। আমল করো, আমল করো, তারপর কবরের দিকে রওনা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।